আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ দর্শক, আজকে ইউএইর অন্যতম স্টেট হচ্ছে Dubai, আর এই দুবাইয়ের গোল্ডসুক সুপার মার্কেটে আমরা চলে এসেছি। আজকে গোল্ডের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোকপাত করব। এই গোল্ড মূলত কোথা থেকে আসে, অনেকের প্রশ্ন জাগে। তো সারা ওয়ার্ল্ডের অন্যতম প্রধান দেশ সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, রাশিয়া, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে গোল্ডগুলো আহরণ করে সেগুলো প্রসেসিংয়ের মাধ্যমে সেলিংয়ের জন্য Dubai চলে আসে। আমরা জানি যে দুবাইতে সারা ওয়ার্ল্ডের পর্যটক এখানটায় চলে আসে আর এখান থেকে তাদের প্রয়োজনীয় গোল্ডগুলো সংরক্ষণ করে। তো অনেক ব্যবসায়ী আছেন যারা দুবাইতে স্বর্ণের গোল্ড অর্নামেন্টস এখান থেকে তারা কালেক্ট করে এবং তাদের নিজ নিজ দেশে সেল করে। তো আমরা এখানে অনেক ট্যুরিস্ট দেখতে পাচ্ছি। এই ট্যুরিস্ট মূলত তাদের পরিবারের জন্য যে অর্নামেন্টসগুলো তারা এখান থেকে কালেক্ট করতে পারে, কারণ অন্যান্য দেশের তুলনায় দুবাইতে গোল্ডের দাম অনেক কম। তো গোল্ডসুক মার্কেট প্রতিষ্ঠিত হয় উনিশশো চল্লিশ সালে। সেই সময় থেকেই গোল্ডসুক সুপার মার্কেট সারা বিশ্বের মানুষের কাছে অনেক পরিচিত। আমরা জানি দুবাইতে বিভিন্ন দেশের লোকগুলো এখানে ভ্রমণের জন্য আসে, আর এই ভ্রমণ পিপাসু লোক গোল্ডসুক মার্কেটে আসতে একদমই ভুল করেন না, কারণ তাদের প্রিয়জনদের জন্য এই গোল্ডসুক মার্কেট থেকে তাদের প্রয়োজনীয় গোল্ড সংরক্ষণ করে থাকেন। আর বিজনেস করার জন্যে বিভিন্ন দেশের ব্যবসায়ীরা এই গোল্ডসুক মার্কেটে প্রচুর ভিড় করে থাকেন। বিভিন্ন দেশের স্বর্ণের দামের তুলনায় এই Dubai গোল্ডের দাম অনেক কম, তাই মানুষ সহজে এখানে চলে আসে, যার কারণে এখানে সন্ধ্যা নামলেই একটা ঢল পড়ে মানুষের। এখানে আমি আজকে এসে দেখতে পারলাম দোকানগুলো খুবই সুন্দরভাবে সাজানো, পরিপাটি। এখানে চুরি যাওয়ার একদমই ভয় নেই। আপনার পকেটে লাখ লাখ টাকা থাকলেও এখানে কেউ আপনার দিকে তাকাবে না বা আপনার ভয়ের কোনো কারণ নেই। এই মার্কেটগুলো এমনভাবে সাজানো যেন আমাদের বাংলাদেশের বিভিন্ন কাপড়ের দোকান বা অন্যান্য দোকানে যেভাবে প্রসাধনীগুলো সাজানো হয়, সেমভাবে এই গোল্ডসুক মার্কেটের গোল্ডগুলা সাজানো আছে। যারা ট্যুরিস্ট হিসেবে এই দেশে আসেন তারাও এই গোল্ডসুক মার্কেট থেকে নিরাপদের সাথে গোল্ডগুলা কিনতে পারেন।
আর যারা বিজনেসম্যান আছেন, যারা এই দেশ থেকে গোল্ড কিনে তার নিজ নিজ দেশে গোল্ডগুলো বিক্রি করেন, তারাও নিরাপত্তার সাথে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের অর্নামেন্টস বার কালেক্ট করে থাকেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের মানুষগুলা পরিবার নিয়ে চলে এসেছে। তো ভাবাই যায় না এমন সুন্দর একটা পরিবেশে গোল্ড মার্কেট, গোল্ড সুক সৃষ্টি হয়েছে। তো ভাবুন তো আমাদের বাংলাদেশের গোল্ড মার্কেটগুলো কেমন হয়। বড় বড় নামি দামি মার্কেটের অনেক সিকিউরিটির মধ্যে গোল্ড মার্কেটগুলো সাজানো হয়। তো একসাথে এত পরিমাণের শোরুম, এত পরিমাণের দোকান চিন্তাই করা যায় না। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।